আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুগণ, আমি যাচ্ছি আমার বোর্ড পরীক্ষা দিতে। আপনারা আগেই আপনাদের আমি বলে দিই, আমার চাদর, চশমা এবং মাফলার ওইভাবে বাঁধার কারণ কি। চাদর পরেছি অনেক শীত এই কারণে, আর প্রচুর বাতাস। আর চশমা পরেছি এই যে রূপসা গাড়িগুলো, রূপসা গড়াই এইগুলো গেলে রাস্তা দিয়ে প্রচুর আকারে ধুলাবালি হয়ে যায়, অন্ধকার হয়ে যায় রাস্তা প্রায়। এই কারণে ওই ধুলা থেকে বাঁচার জন্য চশমা পরেছি। আর মাফলারটা মাথায় দেওয়ার কারণ হলো অতিরিক্ত বাতাস তো কানে শীত লাগলে মনে হয় যে পুরো শরীরেই শীত লাগে। এই জন্য আমি মাফলারটা পরেছি যাতে আমার কানটা হেফাজত থাকে। কান হেফাজত থাকলে মনে হয় যে কোনো জায়গায় বাতাস লাগছে না, যদিও বাতাস লাগে কিন্তু কিছু মনে হয় না। ওই মাফলারটাতে কানটা হেফাজত থাকলেই আর কিছু মনে হয় না আর কি। দেখুন আমাদের এই রাস্তাটা কি পরিমাণে খারাপ। এই রাস্তাটার দিকে কি কারোর কোনো নজর পড়ে না? এই রাস্তাটার কি কোনো মা বাপ নেই? দেখুন রাস্তাটা এত খারাপ। এই রাস্তাটাই ডাম্প ট্রাকগুলো যায় নোয়াপাড়া ঘাট থেকে, বালি, সার, কয়লা এগুলো নিয়ে যাওয়ার সময় অতিরিক্ত চাপ পড়ে, এই জন্য রাস্তার এই অবস্থা। বন্ধুগণ, দেখতে থাকুন রাস্তাটার কি অবস্থা। ইতিমধ্যে আমাদের আবার গাড়ির তেল শেষ হয়ে যায়, এই জন্য আমরা চলে আসলাম এক পাম্পে। আমি আবার আনোয়ারের সাথে একটু দুষ্টামি করছিলাম যে শুনছিলাম যে বল আজকে কি পরীক্ষা, দেখি তুই বলতে পারিস কি না। এই জন্য আমরা একটু শয়তানি করছিলাম। দেখলাম ও বলে দিল যে আজকে কি পরীক্ষা। দেখুন আর এনজয় করুন। দেখুন আমাদের যশোর থেকে খুলনা পর্যন্ত রাস্তাটা কত ভালো, কত সুন্দর ভাঙাচোরা রাস্তা দেখুন। এখন আমরা চলে আসলাম রূপদিয়া বাজার। রূপদিয়া এটা হলো যশোর জেলার মধ্যে ভালো নাম করা একটা বাজার, রূপদিয়া বাজার। এই রূপদিয়া বাজার থেকে আমাদের মাদ্রাসা আরও পাঁচ সাত কিলো। দেখুন রূপদিয়া বাজারের ভিউটা।
তো এখান থেকে মানে এই রূপদিয়া বাজারের পর থেকে যশোর পর্যন্ত রাস্তাটা মোটামুটি একটু ভালো। এখান থেকে অতটা সমস্যা হয় না। দেখুন রাস্তাটা এখান থেকে ভালো। এখান থেকে এমন রাস্তা যদি খুলনা পর্যন্ত হইতো তাহলে অনেক ভালোই হইতো, কিন্তু কি করা, রূপদিয়া থেকে নোয়াপাড়া পর্যন্ত একেবারে বেশি খারাপ। এই রূপদিয়া থেকে আবার যশোর পর্যন্ত এই সাইডের রাস্তাটা আবার অনেক ভালো। দেখুন কত সুন্দর রাস্তা এখান থেকে। দেখুন ট্রাকের কাজ দেখুন, চাপায় দেয় একেবারে আমাদের। এমনভাবে ওরা গাড়ি চলাচল করে, মনে হয় যে রাস্তাটা পুরাই ওদের। আমরা যে দুই চাকা বাইক, আমাদের কোনো দামই নাই। আর গড়াই বা রূপসা হলে তো কোনো কথাই নেই, ওদের কাছে ছোটোখাটো কোনো গাড়ির কোনো দাম নেই, এমন অবস্থা গড়াই রূপসা। শেষ পর্যায়ে আমরা আমাদের মার্কাজে চলে আসলাম। এটা হলো আমাদের সেই মাদ্রাসা। এই মাদ্রাসায় আমরা বোর্ড পরীক্ষা দিচ্ছি। শেষমেশ এই মাদ্রাসায় আমরা চলেই আসলাম।